খেজুর ও লবঙ্গ নিয়মমাফিক প্রতিদিন খান, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনার যৌবন ধরে রাখতে এই দুটো জিনিস খান, আপনি বুড়ো হয়ে গেলেও যৌবনের শক্তি ফিরে পাবেন। আর যারা এখনও যুবক রয়েছেন অথবা মাঝ বয়সে রয়েছেন তারাও সুস্থ থাকবেন। তাদের কাছেও কোনো প্রকার কোনো রোগবালাই ঘেঁষতে পারবে না, কোনো রোগ তাদেরকে কখনোই কাবু করতে পারবে না। 100 বছর বয়সেও যদি নিজেকে চাঙ্গা ও সুস্থ সবল দেখতে চান, আমৃত্যু সুস্থ থাকতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিতে ভুলবেন না। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আমাদের রান্নাঘরে যে জিনিসটি সবসময় রাখি তা হলো লবঙ্গ। আর খেজুর আমাদের নাস্তা হিসেবে কিংবা ফল হিসেবেও আমরা সবসময় কিংবা হরহামেশাই খেয়ে থাকি। লবঙ্গ সাধারণত মশলা হিসেবে পরিচিত। মূলত লবঙ্গ গাছের ফুলের কুড়িকে শুকিয়ে প্রস্তুতকৃত অংশকে লবঙ্গ বা লং বলা হয়ে থাকে। ইউজেনল নামে যৌগের কারণে লবঙ্গ কিন্তু সুগন্ধি হয়ে থাকে, আর এই যৌগের জীবাণুনাশক ও বেদনানাশক গুণও রয়েছে। ফলে রান্না ছাড়াও এই মশলার বহুবিধ ব্যবহার রয়েছে। দাঁতের যত্ন থেকে শুরু করে পেট ও মাথা ব্যথা, সর্দি কাশি, ব্রণের চিকিৎসা, এমনকি যৌন সমস্যাও লবঙ্গ বা লংয়ের কার্যকারিতা কিন্তু একেবারেই অস্বীকার করা যাবে না। লবঙ্গ কাম উদ্দীপক, এর সুবাস অবসাদ দূর করে শরীর ও মনের ক্লান্তি খুব সহজেই দূর করে। যৌনশক্তি বৃদ্ধিতেও লবঙ্গ বেশ কার্যকরী। জীবনযাত্রার নানা কারণে ধূমপান, মদ্যপান এবং দীর্ঘস্থায়ী রোগ পুরুষদের খারাপভাবে প্রভাবিত করতে পারে, ফলে শুক্রাণুর সংখ্যা কম হয়, অর্থাৎ শুক্রাণুর উৎপাদন বাধাগ্রস্ত হয়। পুরুষের উর্বরতা স্বাভাবিক রাখতে ডায়েটে বড় ভূমিকা রাখে লবঙ্গ। এটা আমার কথা নয়, এটা সমীক্ষা বলছে। লবঙ্গের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ রয়েছে যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে গিয়ে প্রজনন অঙ্গের ক্ষতি থেকে রক্ষা করে, যা শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শুক্রাণুর গুণমান ও গতিশীলতা বৃদ্ধি করে তোলে। অন্যদিকে খেজুর কেবল সুস্বাদু ফলই নয়, এর অনেকগুলো স্বাস্থ্য উপকারিতাও রয়েছে, যা এটিকে স্বাস্থ্য সচেতনদের জন্য একটি সুপার ফুড হিসেবে উপস্থাপন করে তোলে। যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে চান না, তাদের জন্য খেজুর হচ্ছে একটি পুষ্টিকর বিকল্প। বিশ্বব্যাপী খেজুরের প্রায় 3000 প্রজাতি রয়েছে। খেজুর কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন এবং বিভিন্ন ভিটামিন এবং খনিজগুলোর মতো প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর।
এছাড়া এটি আমাদের নানানভাবে সবসময় উপকার করে তোলে। খেজুর খাওয়ার কারণে আমাদের নানাবিধ উপকার হয়। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল। এতে vitamin B, niacin, pantothenic acid এবং ফোলেটের মতো ভিটামিনও রয়েছে। এছাড়াও এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপার, ম্যাঙ্গানিজ এবং আয়রনের মতো গুরুত্বপূর্ণ মিনারেলসও রয়েছে। আর এই উপাদানগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে তোলে। খেজুরকে যদিও ইংরেজিতে বলা হয় সুগার dates, তবে ক্যান্ডি বা অন্যান্য মিষ্টি থেকে হাজার গুণ বেশি স্বাস্থ্যকর। প্রতিদিন খেজুর খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। খেজুর পরিপাকতন্ত্রের কাজকে মসৃণ করে। খেজুরে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন সহ প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ। খেজুরে রয়েছে উচ্চ ফাইবার, ফলে এতে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই নাস্তায় মিষ্টির চাহিদা পূরণ করে খেজুর। মিষ্টি খেতে ইচ্ছে করলে চকলেটের উপর নির্ভরশীল হওয়ার দরকার হবে না আপনার। চকলেটের স্বাস্থ্যকর বিকল্প হতে পারে খেজুর। তাই আজ থেকে নিয়মিত খেজুর খাওয়া শুরু করুন। আপনি যদি নিয়ম করে প্রতিদিন 3 থেকে 4টি খেজুর খেতে পারেন, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো বলা চলে। প্রতিদিন খেজুর খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খেজুর রক্তনালীর জন্য খুবই ভালো। খেজুর খেলে রক্তের ধমনী পরিষ্কার থাকে, রক্ত চলাচলে কোনো বাধা সৃষ্টি হয় না, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত পর্যাপ্ত পরিমাণে খেজুর খেলে আপনার যকৃৎ ভালো থাকবে এবং সেই সাথে আপনার যকৃৎকে শক্তিশালী করে তুলবে। খেজুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমায়। খেজুরে রয়েছে ভিটামিন এ, যা চোখ ও কর্নিয়ার জন্য খুবই ভালো, আর ভিটামিন এ চোখের কর্নিয়াকে পুনরুজ্জীবিত করে তোলে। খেজুর নাস্তার একটি ভালো উপকরণ হিসেবে ধরা হয়, কিংবা আপনি দিনের যে কোনো সময়ে নিঃসন্দেহে খেজুর খেতে পারেন। খেজুরে চিনি রয়েছে, যা শরীরকে শক্তি দেয়। নাস্তা হিসেবে বাদামের সঙ্গে খেজুর খেলে আরও বেশি শক্তি পাওয়া যায়, কারণ বাদামের চর্বি খেজুরের শক্তি আরও বাড়িয়ে দেয়, যার কারণে ক্রীড়াবিদদের খাবারের তালিকায় এ জাতীয় খাবার থাকে। ফলের সঙ্গে খাওয়ার কারণে ভিটামিন ব্রেনকে কাজের প্রতি আরও বেশি উদ্দীপনা দেয়। খেজুর বদহজম রোধ করে, কোষ্ঠকাঠিন্য, বুকের জ্বালাপোড়া থেকে উপশম দেবে খেজুর। খেজুরে থাকা অ্যামাইনো অ্যাসিড ও ফাইবার খাবারের হজমে সাহায্য করে। খেজুরে ম্যাগনেসিয়াম রয়েছে, যা ফোলা ও ব্যথায় আরাম দেয়। এছাড়াও খেজুরের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রয়েছে, ফলে সংক্রমণ হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়।
লবঙ্গে থাকা ফ্ল্যাভোনয়েড, অ্যালক্যালয়েড ও স্যাপোনিন যৌন ইচ্ছা বা কামশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যৌন ক্ষমতা এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধির পাশাপাশি অকাল বীর্যপাত রোধেও বহু শতাব্দী ধরে লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। লবঙ্গ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে যৌন উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি সঙ্গমের ইচ্ছা বাড়াতেও কার্যকর ভূমিকা রাখে। প্রচণ্ড স্ট্রেস, উৎকণ্ঠা কমাতে এক টুকরো লবঙ্গ ফেলে মুখে চুষে খেয়ে ফেলুন। এমনকি লবঙ্গের চা পানও আপনার মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। লবঙ্গ দাঁতের ব্যথা ও মাড়ির ক্ষয় নিরাময়েও বেশ কার্যকর। লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের কিছু বিক্রিয়া করে নিমেষে দাঁতের যন্ত্রণা আপনার কমিয়ে দিবে। যাত্রাপথে আপনার যদি বমি বমি ভাব হয়, সেক্ষেত্রে আপনার বমি ভাব দূর করতেও লবঙ্গ দিয়ে রাখতে পারেন আপনার মুখে। এটি মুখে সুগন্ধ তৈরি করে, বমি বন্ধে বেশ ভালো কাজ করে। বমির ভাব দূর করতে মুখে লবঙ্গ নিয়ে চুষতে পারেন অন্তঃসত্ত্বা নারীরাও। সর্দি, কাশি ও ঠান্ডা প্রতিরোধে লবঙ্গকে মহা ঔষধ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি চিবিয়ে রস গিলে ফেললে, লবঙ্গ মুখে চুষলে সেটি আপনার ঠান্ডা লাগা, অ্যাজমা, সর্দি, কফ, গলা ফুলে ওঠার শ্বাসকষ্টেই বেশ সুফল পাওয়া যায়। সাইনোসাইটিসের রোগীদের চিকিৎসায় ঔষধ হিসেবে লবঙ্গ ব্যবহার করেন অনেকেই। সাইনাসের কষ্ট কমাতে লবঙ্গের বিশেষ উপাদান ইগুয়েনেল সাহায্য করে। মাথা ব্যথা ও মাথার যন্ত্রণা কমাতে লবঙ্গের জুড়ি মেলা ভার। পেট ফাঁপা ও পেটের অসুখ নিরাময়েও লবঙ্গ ব্যবহৃত হয়ে থাকে। আর এই উপাদান এনজাইম বৃদ্ধি করে পেট ব্যথা, অজীর্ণ, বদহজম, ক্ষুধা না হওয়া, পেটের গ্যাস ও বায়ু, এমনকি কলেরা বা আন্ত্রিক রোগ নিরাময়ও করে থাকে। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সকলকে thank you so much. Take care. Allah Hafiz. Bye bye.